Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে অ্যাডভান্স টেকনিকাল অ্যানালিসিস। যে technical অ্যানালিসিসগুলো আপনারা হয়তো কিছু কিছু পার্ট শুনেছেন বা কিছু কিছু জিনিস নতুন শুনবেন। তো এই পার্টিকুলার technical অ্যানালিসিসের যে সিরিজটা, এই সিরিজে আমি প্রথমে কিছু টার্মিনোলজি বলবো এবং সেই টার্মিনোলজিগুলো অ্যাকচুয়ালি technical অ্যানালিসিসের ভাষায় কীভাবে সেগুলো অ্যাপ্লাই হয়, সেই প্রত্যেকটা জিনিস দেখতে কীরকম হয়, এই রকমভাবে প্রত্যেকটা জিনিস ডিসকাশন করব। এবং তারপরে প্রত্যেকটা যে টপিক নিয়ে আমি ডিসকাশন করব সেইগুলো সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট কী আছে সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। তো এই আলোচনাগুলো যখন চলবে তখন হয়তো আপনার মনে হবে যে মানে প্রত্যেক দিন যদি আপনি প্রত্যেকটা আলোচনা না দেখেন তাহলে হয়তো আপনার মনে হবে যে বিষয়টা কি হচ্ছে। বাট এই প্রত্যেকটা আলোচনা যখন আপনি একসাথে এক জায়গায় নিয়ে আসবেন এবং তারপরে যখন একটা চার্টকে দেখবেন একটা বিগার পার্সপেক্টিভ থেকে বা কোনো একটা পার্টিকুলার ঘটনা ঘটছে সেই পার্সপেক্টিভ থেকে, তখন কিন্তু আপনি পুরো জিনিসটা বুঝতে পারবেন এবং তখন আপনার কাছে পুরো পিকচারটা ক্লিয়ার হবে। আশা করি বুঝতে পারলেন আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি। তো আজকে আর বেশি মানে এই জাতীয় কথা না বলে সোজা চলে যাই আজকের টপিকে। আজকের টপিক হচ্ছে dead cat bounce. Dead cat বাউন্সের বাংলা কথাটা হচ্ছে মৃত বেড়ালের লাফানো। মৃত বেড়ালের লাফানো বলতে কি বোঝায় না, বিষয়টা হচ্ছে অনেকটা এই রকম যে যদি দেখেন যে কোনো একটা মার্কেটে কোনো একটা শেয়ার ফল করছে প্রচণ্ড স্পিডে, বা তার সাথে সাথে মনে করুন কোনো একটা বড় বিগ ফল হচ্ছে উপর থেকে, সেটা কোনো একটা নিফটিতে হতে পারে, সেটা ব্যাঙ্ক নিফটিতে হতে পারে, সেটা আপনার কোনো একটা মানে শেয়ারে হতে পারে। যদি উপর থেকে কোনো একটা প্রাইস ফল করে, সেই প্রাইসটা ফল করার পর সে একদম যেটা তার মানে যে জায়গা থেকে সে বাউন্স করবে বা যেখানে তার এক্সট্রিম লেভেল অফ ফলটা রয়েছে সেই জায়গাতে পড়ার পর সে একবার বাউন্স করে, সে একটা বাউন্স করে, ছোট্ট একটা বাউন্স করে এবং সেই বাউন্সটাকে দেখে অনেকেই ভাবেন যে রিভার্সাল, বাট সেই বাউন্সটা ইনিশিয়াল বাউন্সটা প্রথমে হয় এবং এই যে বাউন্সটা এটাকে বলা হয় ডেড ক্যাট বাউন্স। আমি চার্টে দেখাবো এক্ষুনি, কিছুক্ষণের মধ্যেই আমি চার্টে দেখাবো যে ডেড ক্যাট বাউন্স জিনিসটা অ্যাকচুয়ালি কী। তো এই যখন কোনো একটা শেয়ার দেখবেন ফল করছে তখন আপনি এই টাইপ অফ প্যাটার্নগুলো দেখতে পাবেন। তো আমি চার্টেও সেই জিনিসটা দেখাবো, বাট তার আগে আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। প্রথমে একটু ডেড ক্যাট বাউন্স নিয়ে আলোচনা করে নেওয়া যাক। তো মনে করুন একটা বেড়ালকে যদি উপর থেকে ফেলা হয়, মানে মনে করুন একটা 10তলা বড় বিল্ডিং আছে এরকম, এবং সেই বড় বিল্ডিংটা থেকে যদি একটা বেড়ালকে উপর থেকে ফেলা হয় তাহলে বেড়ালটা উপর থেকে পড়ে এই জায়গাতে পড়ে সঙ্গে সঙ্গে মারা যাবে না। বেড়ালটা উপর থেকে এইভাবে ফল করবে, ফল করার পর সে আর একটু জাম্প করবে, জাম্প করে এরকমভাবে ফল করবে, মানে এই জায়গাতে পড়ে মারা যাবে। মানে এখানে যখন পড়বে, পড়ার পর বেড়ালটা একটু লাফাবে, লাফিয়ে এখানে পড়বে, পড়ে মারা যাবে। তো এই যে ঘটনাটা, এই জায়গাটাকে বলা হয় ডেড ক্যাট বাউন্স। ওকে, অর্থাৎ মৃত বেড়ালটা যে লাফাচ্ছে সেরকম। আমরা যদি চার্টে দেখি, অর্থাৎ উপর থেকে অনেক উঁচু থেকে যদি কোনো একটা শেয়ার ফল করে, সেটা এরকমভাবে একটা প্যাটার্ন ফর্ম করে। এই প্যাটার্নটার পরে রিভার্সাল নিতে পারে বা এরপরে ফার্দার ফলও করতে পারে। কি করবে সেটা তারপরে কথা। বাট এই জায়গায় যখন কোনো একটা চার্ট বা কোনো একটা প্রাইস, কোনো একটা শেয়ারের প্রাইস, সেটা যখন এই বাউন্সটা নিচ্ছে, এটাকে আপনি রিভার্সাল বলে কল্পনা করবেন না। অধিকাংশ ট্রেডার এই জায়গায় মনে করেন যেটা হয়তো একটা রিভার্সাল হচ্ছে। এটা রিভার্সাল হতেও পারে, নাও পারে, রাইট? বাট এটা হচ্ছে actually dead cat bounce. Dead cat বাউন্সটা complete হওয়ার পর কি প্যাটার্ন দিচ্ছে সেই জায়গাতে আমাদের এন্ট্রি বা এক্সিট প্ল্যান করা উচিত। অধিকাংশ ট্রেডার এই জায়গাটাতে ফেঁসে যায়, বিশেষ করে রিটেলাররা, এবং তারা মনে করে এখানে এবার বাউন্স নিচ্ছে এবং সঙ্গে সঙ্গে এখানে এন্ট্রি নিয়ে নেয়। এন্ট্রি নেওয়ার ফলে তারপরে শেয়ারটা যদি আরও ফল করে তখন তাদের লসের পরিমাণ কনস্ট্যান্টলি বাড়তে থাকে। সুইং ট্রেডাররা মূলত এই জাতীয় জায়গাতে ফেঁসে গিয়ে থাকেন। যাই হোক, তো আমি ডেড ক্যাট বাউন্স নিয়ে দুটো শেয়ারে দেখানোর চেষ্টা করছি, যে দুটো শেয়ারের মধ্যে একটাতে পজিটিভ হয়েছে, অর্থাৎ ডেড ক্যাট বাউন্সের পর বাউন্স করে আবার পুনরায় আগের জায়গার কাছাকাছি চলে আসছে। আর একটা শেয়ার দেখাবো যেটা ডেড ক্যাট বাউন্স হচ্ছে এবং তারপরে ক্রমাগত আরও ফল করছে, রাইট? তো আমি সবার প্রথমে চলে যাচ্ছি ইয়েস ব্যাংকের শেয়ারে, ঠিক আছে? ইয়েস ব্যাংকের শেয়ারটা যদি আমরা দেখি, প্রথম যখন এই জায়গা থেকে ফল করেছিল, এই যে এই জায়গায় ফল করার পর এই পোর্শনটা হচ্ছে ডেড ক্যাট বাউন্স, ঠিক আছে? ডেড ক্যাট বাউন্সের পর আপনার মনে হয়েছে যে এটা হয়তো উপরের দিকে যেতে পারে এবং এই জায়গাতে প্রচুর ট্রেডার এন্ট্রি নিয়েছেন, রাইট? এন্ট্রি নেওয়ার পর দেখুন আবার ফার্দার ফল, আবার একটা dead cat bounce, right? Dead cat বাউন্সের পর ফার্দার ফল। তো এইভাবে ইয়েস ব্যাংক কিন্তু অ্যাকচুয়ালি সবাইকে ট্র্যাপ করেছিল। এটা একটা উইকলি চার্ট, আমি একটু পুরনো চার্টের দেখাচ্ছি 2019-এর অক্টোবরের মাস থেকে কিভাবে ইয়েস ব্যাংকের ফলটা হয়েছিল। তো এইরকম যখন ফল হয় তখন এরকম প্রচুর ডেড ক্যাট বাউন্স আমরা দেখতে পাই। তো এইগুলোকে কখনোই রিভার্সাল হিসাবে কল্পনা করা উচিত নয়। যদি কোম্পানির মধ্যে ফান্ডামেন্টালি কোনো চেঞ্জেস হয় সেক্ষেত্রে একমাত্র ডেড ক্যাট বাউন্সটা রিভার্সাল হিসাবে পরিগণিত হয় এবং তার জন্য স্ট্রং ফান্ডামেন্টালস হতে হবে। ফর এক্সাম্পল আমি যদি আদানি এন্টারপ্রাইজ দেখি, আদানি এন্টারপ্রাইজও আমরা জানি কিছুদিন আগে প্রচণ্ড পরিমাণে বিশাল স্পিডে ফল করেছিল। ফল করার পর দেখুন এই যে জায়গাটায় ফল করলো, তারপরে এই পোর্শনটা হচ্ছে ডেড ক্যাট বাউন্স, ঠিক আছে? এটা পুরো একটা দেখুন ডেড ক্যাট বাউন্স হয়েছে। ডেড ক্যাট বাউন্সটা হওয়ার পর তারপরে ধীরে ধীরে আদানি নিজেকে প্রচুর ফান্ডামেন্টালি চেঞ্জেস করেছে, ডেট ফেড কমিয়ে ইত্যাদি করে মার্কেটে একটা পজিটিভ নিউজ আনার চেষ্টা করেছে এবং তার জন্য একটা র্যালি আমরা দেখতে পেয়েছি, যে র্যালিটা হতে একটা সুদীর্ঘ সময় লেগেছে, বাট স্টিল তার যে হাই, সেই হাইটা অবধি এখনও rich করতে পারেনি। এরপরে আদানি আবার ফল করতে পারে, রাইজ করতে পারে, বেসড অন ফান্ডামেন্টালস, ওকে? সুতরাং আশা করি আজকে যে কনসেপ্টটা আমি দেওয়ার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে এই পোর্শনটা বা এই জায়গাটা, যেটাকে বলা হয় ডেড ক্যাট cat bounce. Okay, তো আপনারা যদি নিউজ চ্যানেল ফলো করেন দেখবেন যখনই এরকম বড় ফল হয় তখন তারা নিউজে এই টার্মিনোলজিটা ইউজ করে যে whether it is a dead cat bounce or it's a reversal, right? সুতরাং ডেড ক্যাট বাউন্সটা আশা করি বুঝতে পারলেন এবং আজকের ভিডিওতে আমি জাস্ট এইটুকুই আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে ডেড ক্যাট বাউন্স জিনিসটা আসলে কি। কালকে আবার আমরা technical অ্যানালিসিসের যে এই পুরো প্রোগ্রামটা চলছে এখানে আমি আবার একটা নতুন টপিক নিয়ে ডিসকাশন করব। আস্তে আস্তে চার্টের বিভিন্ন ছোট ছোট জায়গাগুলোকে প্রথমে পয়েন্ট আউট করব, তারপরে একটা বিগার পার্সপেক্টিভ থেকে আমরা চার্টকে দেখার চেষ্টা করব। এর মধ্যে টাইম ফ্রেম থেকে শুরু করে সমস্ত ধরনের অ্যানালিসিস নিয়ে আমরা ডিসকাশন করব। ওকে, যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.